সবারই কম, কিন্তু মানে সামনে কোরবানি তো
সবারই কম আসলে এখন সামনে সামনে কুরবানি, এখন গাভী গরু একটু মানে কম বেচা কেনা হবে, চাহিদা কম থাকবে, এটাই স্বাভাবিক।
চাহিদা কম, তাহলে তো চাহিদা কমের সাথে বাজারও তো তাহলে কম হয়।
বাজার একটু কম আছে ভাই, কম আছে অবশ্যই কম আছে।
কম আছে না? গৃহস্থ বাড়ি থেকে কেনা মাল না, ওই এলাকায়ও দাম কম।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি থেকে কেনা, ওই এলাকায় গৃহস্থ বাড়িতেও এখন একটু দাম কম, আমরা একটু কমে বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, গরু প্রতি কেমন কম?
গরু প্রতি তাও মোটামুটি 10-15 হাজার টাকা কম আছে ভাই, লিগেলি কম আছে।
লিগেলি কম এই বড় গরুতে? আপনি তো বড় গরুর কারবার বেশি করেন,
আর সবসময় ভাই বড় গরুই থাকে, কারণ হলো ছোটো গরুগুলো রাখি না, কারণ খাদ্যর এখন বর্তমান যে ঊর্ধ্বগতির দাম ভাই, 1600 টাকার ভুসির বস্তা এখন 2000 টাকা হয়ে গেছে।
ছোট গরু কেনেন না? আচ্ছা, এজন্য বড় গরু কেনেন যাতে দুধ বেশি হয়, খাবারটা পোষায় যায়।
এই জন্য দেখি যে বড় গরু কিনে আমার খামারি ভাইরা যারা আসে, দেখা যাচ্ছে তাদের সর্বনিম্ন খামারে 18 থেকে 20 লিটার দুধ না হলে পরে সেই গরু পাইলে লাভ নাই ভাই।
আচ্ছা, তাহলে তো
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই মে 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক জনি ভাই গাভী গরু বিক্রি করে। খামারটা কিন্তু বড় গাভীর জন্য বিখ্যাত একটা খামার। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে জনি ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ব্যবসা বাণিজ্য এখন তো একটু বেচাকেনা মনে হয় সবারই কম, কিন্তু মানে সামনে কোরবানি তো
সবারই কম আসলে এখন সামনে সামনে কুরবানি, এখন গাভী গরু একটু মানে কম বেচা কেনা হবে, চাহিদা কম থাকবে, এটাই স্বাভাবিক।
চাহিদা কম, তাহলে তো চাহিদা কমের সাথে বাজারও তো তাহলে কম হয়।
বাজার একটু কম আছে ভাই, অবশ্যই কম আছে ভাই।
কম আছে না? গৃহস্থ বাড়ি থেকে কেনা মাল না, ওই এলাকায়ও দাম কম।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি থেকে কেনা, ওই এলাকায় গৃহস্থ বাড়িতেও এখন একটু দাম কম, আমরা একটু কমে বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, গরু প্রতি কেমন কম?
গরু প্রতি তাও মোটামুটি 10-15 হাজার টাকা কম আছে ভাই, লিগেলি কম আছে।
লিগেলি কম এই বড় গরুতে? আপনি তো বড় গরুর কারবার বেশি করেন,
আর সবসময় ভাই বড় গরুই থাকে, কারণ হলো ছোটো গরুগুলো রাখি না, কারণ খাদ্যর এখন বর্তমান যে ঊর্ধ্বগতি দাম ভাই, 1600 টাকার ভুসির বস্তা এখন 2000 টাকা হয়ে গেছে।
ছোট গরু কেনেন না? আচ্ছা, এজন্য বড় গরু কেনেন যাতে দুধ বেশি হয়, খাবারটা পোষায় যায়।
এই জন্য দেখছি বড় গরু কিনে আমার খামারি ভাইরা যারা আসে, দেখা যাচ্ছে তাদের সর্বনিম্ন খামারে 18 থেকে 20 লিটার দুধ না হলে পরে সেই গরু পাইলে লাভ নাই ভাই।
আচ্ছা, তাহলে তো এখন সবই 18 থেকে 20 কেজি দুধের গাভী, 15 লিটারের গাভী নাই।
18 থেকে 20-এর উপরে সব গাভী, 15 লিটারের গাভী এখন বর্তমান নাই ভাই।
জনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ।
কতগুলো ফার্ম আছে?
এখন আমার ফার্ম আছে ভাই 2টা,
আচ্ছা, আপনার আছে দুইটা, আর এছাড়া আর বাকি মানুষের?
এছাড়া বাকি মোটামুটি এখনো 12-13টা খামার আছে,
আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু 200-300 গরু সব সময় পাওয়া যায়।
সব সময় রানিং থাকে ভাই।
আচ্ছা, আজকে আমরা প্রতিবেদনে দেখাবো কয় পিস জনি ভাইয়ের?
আজকে দেখাবো ভাই 6টা।
গরু তো অনেক ভিতরে দেখতেছি,
হ্যাঁ, অনেকগুলো আছে, দুটো খামার মিলে 20-22টা গাভী আছে, 6টা দেখাবো।
মাত্র 6টা দেখাবো। দুইয়ের নিচে তো গাভী আপনাদের কাছে কোনোদিনও থাকে না।
দুইয়ের নিচে গাভী নাই ভাই।
আচ্ছা, কত পর্যন্ত আছে সর্বোচ্চ?
আজকে সর্বনিম্ন আছে ভাই আপনি 2,45,000, উপরে আছে ভাই 3-এর কাছাকাছি।
উপরে 3-এর কাছাকাছি। দরদামের কি সুযোগ আছে?
দরদামের ভাই হালকা একটু সুযোগ থাকবে, এছাড়া সুযোগ থাকবে আমার খামারি ভাইরা বাস্তবে সরজমিনে আসবে, এসে দোয়াল গাভীগুলা দুধ দহন করে চেক করে নিতে পারবে, আর প্রেগনেন্ট গাভীগুলা আপনার গাব অবস্থায় নিতে পারবে এবং ডেলিভারি করেও দেওয়া যাবে যেগুলো সময় কম আছে।
এছাড়া আর কি কি সুযোগ সুবিধা দেন? আর প্রেগনেন্ট গুলো? আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান আমাদের, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে,
1 নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী নিয়ে আসলেন। সুন্দরকে সুন্দরই তো বলতে হবে নাকি?
এটা অবশ্যই ভাই সুন্দর সুন্দর বলতে হবে।
আচ্ছা, দুধ কতটুকু হবে আমরা জানি না, তবে গরুটা সুন্দর, গাভীটা সুন্দর। কি জাতের?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বিগ সাইজের একটা গাভী ভাই।
এবং বিগ সাইজের গাভী। দাঁতে
দাঁতে ভাই 6টা ভাই, খিল আছে, দুই পাশে খিল আছে।
খিল আছে, দেখে মনে হচ্ছে 2 দাঁত বয়সের গাভী, তবে দাঁত হচ্ছে 6টা, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাভী ভাই, দ্বিতীয় বাচ্চা, কোনো ঝুটবাট নাই ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
ঝুটবাট নাই এখানে কোনো নাকি? কি বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা।
জি, বাছুরটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই, মায়ের মতো মুখ সাদা হবে।
বাছুরটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান, মায়ের মতোই মুখ সাদা হবে। বয়স কতদিন বাছুরের?
বাচ্চার বয়স আজকে ভাই আপনি 4 দিন।
নাভি আছে?
না, নাভি আছে, বাচ্চার নাভি আছে, 4 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, বাচ্চার নাভি আছে, 4 দিন বয়স। আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা সারাদিনে মোটামুটি 3 টানা দেওয়া হচ্ছে ভাই, 3 টান।
3 টান। কত লিটার পাওয়া যায় 3 টানে?
3 টানে অলরেডি ভাই 17-18 লিটার চলে আসে ভাই, 17 থেকে 18 লিটার।
17 থেকে 18 লিটার চলে আসছে। আমি কালকে যদি আমার কোনো কাস্টমার আসে 17-18 বোঝাই দেওয়া যাবে সারাদিনে?
হ্যাঁ, সারাদিনে 3 টানে বোঝা দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে ভাই?
পরিপূর্ণ দুধ আসতে ভাই 15-16 দিন টাইম লাগবে ভাই,
15 থেকে 16 দিনের মতো সময় লাগবে।
16 দিন টাইম লাগবে। উলান পালান হয়েছে কত সুন্দর ভাই দেখছেন, আর চারটা পালান উলানে একটু পানি আছে, সামান্য পানি আছে ভাই, কিন্তু যতটুকু তোলা ততটুকুই দুধ ভাই।
সকালে হ্যাঁ, খুব সুন্দর ওলান হয়েছে। পানি আছে ওলানে না? সামান্য পানি আছে। আচ্ছা আচ্ছা জনি ভাই, এগুলো কত লিটার পরিপূর্ণ দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো ভাই আপনার 23-24 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই, 23-24, 23 থেকে 24।
কত? 23 থেকে 24। সকালবেলা একটানে কত লিটার আসবে?
সকালবেলা একটা নেই এখন দোয়ালে তাও মোটামুটি 11-12 লিটার আসবে ভাই।
এখন তো 11-12 হলে বিকেলে আবার কত হবে?
বিকালে মনে করেন যে আবার মনে করেন যে 4 লিটার 5 লিটার দোয়াবো বাছুরে খাওয়াই
মানে এখন এই 3-4 দিনের বাচ্চায়, আর যখন পরিপূর্ণ আসবে তখন সকালে একবারে কত লিটার?
4 দিনে ভাই। পরিপূর্ণ দুধ আসলে এটা আপনার একটানে 15 লিটার দুধ হবে ভাই, একটানে 15 লিটার দুধ হবে।
একটানে। আর বিকেলে বেলা
বিকালবেলা মনে করেন যে 7-8 লিটার হবে।
কতদিন পর আসবো?
এটা মোটামুটি আপনি 10-12 দিন গেলে পরে হয়ে যাবে। এখন 4 দিন গেছে, মোটামুটি 10 দিন গেলে ইনশাল্লাহ।
4 দিন গেছে, আর 10 দিন পরে আসলে হবে। বায়না করলে রাখবেন।
হ্যাঁ, বান্না করলে রাখি দেবো, কোনো অসুবিধা নেই।
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই 2,80,000, নিলে ভাই 2,55,000 দাম পড়বে ভাই, 2,55,000।
হ্যাঁ, 2,55,000 টাকা। ষাঁড় বাচ্চা, কত লিটার দুধ?
23-24 লিটার দুধ হবে ভাই,
23-24 লিটার দুধ, দ্বিতীয় রাউন্ডের একটা গাভী।
দ্বিতীয় রাউন্ডে গাড়ি ভাই।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, সাদা কালো রঙের বাচ্চা গাভী, তবে লাল রঙের বাচ্চা। ভাই কি জাতের গাভী এটা?
এটা ভাই আপনার হলস্টেন ফ্রিজিয়ান,
বাচ্চা সাদা কালো হলো না, জার্সি, যেমন বীজ তেমন ফল।
বাচ্চা হয়েছে ভাই জার্সি ভাই।
তবে আমি এটা গেরস্তর ভুল বলবো, উনি শখ করে হয়তো জার্সি উৎপাদনের জন্য জার্সি বীজ দিছে, তবে
কি কহ ভাই, গেরস্ত আমার তো সব কিনা ভাই, আর গেরস্ত বীজ দিলে ভাই এটা তো আমরা ঠেকাবেন না ভাই।
সেটাই বলতেছি, উনি হয়তো শখ করে দিছে, তবে জার্সিকে জার্সি বীজ দিবেন। আমি আজকে পরামর্শ দেই, হলিস্টিয়ান ফ্রিজিয়ানকে হলিস্টিয়ান ফ্রিজিয়ানেরই বীজ দিবেন, দেখবেন যে জাত উন্নয়ন হবে।
তবে হ্যাঁ ভাই, আসলে বাচ্চা কিন্তু ভালো ভাই, কিন্তু আসলে যারা গরুর সম্বন্ধে বোঝে না তারা কিন্তু মাইন্ড করবে ভাই।
আচ্ছা,
কারণ হলো কি, অনেকে দেখা যায় জার্সি খোঁজে, এটা একদিক পাবে হলস্টেন ফ্রিজিয়ান গাভি, আরেকদিক পাবে জার্সি বাচ্চা ভাই।
আর একদিক পাবে হচ্ছে জার্সি। বাচ্চা কি মেয়ে বাচ্চা?
ঠিক আছে, দুই দিক প্লাস পয়েন্ট।
গাভী হবে ভবিষ্যতে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ অবশ্যই গাভি হবে ভাই, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, তার মানে বকনা বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, বাছুরের বয়স?
বাচ্চার বয়স আজকে ভাই 3 দিন,
আচ্ছা, গাভীও কিন্তু বিগ সাইজের একটা গাভী। 3 দিন কতবার করে টানতেছেন?
2 দাঁত। এটাও ভাই আপনার সারাদিনে ওই 2 তে 3 টান দেওয়া হয়, মানে সকাল বিকাল টান দেওয়া হয়, সন্ধ্যার পর আমরা আর একটা টান দিই ভাই, কারণ কোয়ালিটি গরু, তারপরে আপনার বাচ্চার বয়স কম, সেই হিসেবে দেখা যায় শাল দুধটা আমরা ধোয়া ফেলে দিচ্ছি ভাই।
পোলেটি গরু। আচ্ছা, এগুলো কতদিনের মধ্যে পরিপূর্ণ দুধ দিবে? বড় গরু যেহেতু
এগুলো ভাই ওটাই মোটামুটি 15-16 দিনই লাগবে আর কি ভাই, লেগেই যায়।
15-16 দিন লেগেই যায়। আচ্ছা, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধের জ্ঞানে থাকে ভাই 18 লিটার, 18 লিটার।
18 লিটার। কেউ যদি না আসে তাদের কাছে কিভাবে গ্যারান্টি দিবেন?
কেউ যদি না আসে আমার প্রয়োজনে ভিডিও কল দেবে, ভিডিও কলের মাধ্যমে আমি দোয়ানে ধার বাট সব দেখাই দেবো ভাই,
ভিডিও সাক্ষী। আচ্ছা, ভিডিও কলে ইনশাল্লাহ দেখানো যাবে, ভিডিও কলে বিক্রি করা যাবে।
দেখানো যাবে ভাই, বিক্রি করা যাবে, কোনো অসুবিধা নেই।
দাম কত এটার?
এটা দাম চাচ্ছে ভাই 2.5 লাখ টাকা, 2,50,000।
2,50,000। দরদাম করার সুযোগ আছে?
দর দাম করার সুযোগ আছে, দাম একটা কয় দেয় ভাই, 2,35,000 টাকা ভাই, 2,35,000 একদম।
একদম বলে দেন তো ভাই। 2,35,000 একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
ঠিক আছে।
এই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। এটা হচ্ছে পাখরা গরু, বাচ্চা সহ। যতগুলো দেখাইছি সবচেয়ে সুন্দর গাভী,
এটা একটা ওভার গাবি ভাই, ডাবল বডির ভাই, 5 ফিটের নিচে নাই উচ্চতা, আর হাইটে মনে করেন 5 ফিটের নিচে নাই, আর পাতালে মনে করেন যে সর্বনিম্ন মনে করেন যে 7 ফিটের কাছাকাছি।
ডাবল বডির বিগ সাইজের গাভী। আড়াআড়ি। আচ্ছা, দাঁত কয়টা ভাই? ইয়াং লাগে?
দাঁত ভাই দুইটা ভাই, 2 দাঁত, প্রথম বাচ্চা ভাই,
মাত্র 2 দাঁত। 2 দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, এটার সাথে আবার বাচ্চা সুন্দর মিল আছে। ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে 5 দিন, 5 দিন।
5 দিন। কতবার টানতেছেন?
বাছুর এটা আপনি ওই এইটা দুই টান দিচ্ছি ভাই, দুই টান, দুই টানে অলরেডি ভাই,
দুই টান। কত লিটার পাওয়া যাচ্ছে? গ্যারান্টি দেন, দাম আমি দেবো, যান আমি একটা দাম ফিক্স করে দেবো।
অলরেডি 1600 তো চলে আসে ভাই।
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি থাকবে ভাই 22 লিটার, 22 কেজি সকাল বিকাল মিলে ভাই, কোয়ালিটিতেই ভাই।
22 কেজি সকাল বিকাল এই পোলেটিতেই। তাহলে তো এগুলো দ্বিতীয় রাউন্ডে 25 কেজি দুধ দিবে।
দিতে তো 25-26 লিটার দুধের গরু হবে ভাই ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন চান তো?
দাম চাইতে ভাই আমি 2,80,000, 2,80,000 ভাই।
2,80,000। দরদাম করার সুযোগ আছে?
দরদাম করার সুযোগ তো অবশ্যই আছে।
আপনি একটা ছোট করে দাম বলে দেন।
কত দিবেন? 2.5 লাখ দিয়ে দিবেন ভাই, 250।
250। যদি আমাকে জিজ্ঞাসা করেন কত দেবো, তাহলে আমি কাছেই দিয়ে থাপ্পড় দেবো।
আপনি তো ভাই অনেক গরুরই প্রতিবেদন, আমার সাথে আইডিয়া তো আপনারই বেশি।
তাহলে আমি একটা আইডিয়া মতো দেই নাকি? একদম দিয়ে দেবো।
দেন।
একটু গরুর কাছে যা দেখাই যে গরুটা কত বড়, দেখি সরেন, কাছ থেকে সরেন, দেখেন 2,30,000 একদম
না ভাই, না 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 ভাই, 2,30,000 দেওয়া যাবে না ভাই, কিনতে পাইনি ভাই, কিনতে পাইনি ভাই, না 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 ভাই, 35,000 দেওয়া যাবে না ভাই।
দেওয়া যাবে না। 35 একদম, আর এক টাকাও দিতে পারবো না। তাহলে আপনার দাম 2,80,000 চাওয়া, দরদাম করে কাস্টমার কিনবে। আর যদি আমার দামে দেন 2,35,000 একদম দিছেন, কাস্টমাররা ঠকবে না, জিতবে।
আচ্ছা দিলাম ভাই, যান দিলাম।
আপনি বলেন তো, আপনি তো গরু সারাদিন কেনেন।
কাস্টমাররা কোনোদিনও ভাই ঠকবে না ভাই, গরু এই গরু কিনে জিতবে ভাই।
22 লিটার দুধ, কোয়ালিটি গরু, সঙ্গে ষাঁড় বাচ্চা, 235।
22 লিটার দুধ 2,35,000।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন।
ঠিক আছে।
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং এটা সদ্য বাচ্চা দেওয়া গাভী নাকি জাতের মাস্টার।
এটা ভাই হলো জাতের মাস্টার ভাই, এই গাবিটা ভাই। জি ভাই,
আচ্ছা এই দেখেন অল্প টাইম হলো বাচ্চা দিছে, এর মধ্যে কিন্তু ফুল চলে আসছে।
আপনি আসার আধা ঘন্টা আগে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা দাঁতে দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতে ভাই দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই।
কি বাচ্চা কোলে ভাই?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে আপনার হলো বকনা বাচ্চা, বকন বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে এটা ভাই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু অস্ট্রেলিয়ার সাথে একটু করজ আছে, একটু করজ আছে।
বকন বাচ্চা। বাচ্চাটা কি জাতের? একটু ক্রস আছে। আচ্ছা কতক্ষণ বয়স ধরবো? 1 ঘন্টা?
এক ঘন্টা হয় নাই ভাই, এক ঘন্টা হয় নাই, অর্ধেক চলে আসছে ভাই।
1 ঘন্টা পরেই নাই, এর মধ্যে জন্মফুল অর্ধেক চলে আসছে। টানছেন ভাই দুই একবার বাচ্চাকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ টানছি, টানে ভাই বাচ্চা খাওয়াইছি মোটামুটি আপনার 7-8 লিটার টানাইছি ভাই।
আচ্ছা এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ভাই জেনুইন 20 লিটার গ্যারান্টি থাকবে ভাই, ওই 25 বাদ 20 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
20 কেজি গ্যারান্টি দেওয়া যাবে। এখন বাচ্চা দিছে কিভাবে গ্যারান্টি দেন?
এখন বাচ্চা দিতে আসলে গরুর জাতমান কোয়ালিটি দেখে তো বোঝা যায় ভাই যে গরুর দুধ কত লিটার হতে পারে ভাই।
আচ্ছা আর বাচ্চা দিলে এখন দিক আর কাল দিক আর যখন দিক, আপনাদের তো গ্যারান্টি ছাড়া কেউ মাল কেনে না।
না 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 ভাই,
আচ্ছা কেউ চাইলে বুকিং করে 10 দিন পরে এসে দুধ বুঝে নিবে 20 কেজি, কম পড়লে দরকার নাই, বায়নার টাকা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ নিতে পারবে, কোনো কম পড়ে দরকার নাই ভাই, বানাটা ফেরত ভাই,
আর অন্যত্র অন্য গরু পছন্দ করলে আপনার তো অনেক গরুই থাকে, গরু এটা পছন্দ না হলে আরেকটাও নিতে পারবে।
নিতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ সবসময় গরু থাকবে, রানিং গরু থাকবে ভাই, আটা নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
দাম কত এটার?
দাম চাইলে ভাই 2,75,000, 2.5 লাখ টাকা ভাই এটা, 250।
ছোট ছোট করে বলেন না ভাই। 250। তারপরে আমার ভিডিও দেখলে আসলে কিছু সম্মানই করবেন না?
হ্যাঁ কিছু অবশ্যই সম্মান করো ভাই।
250 চাওয়া কাস্টমাররা, তার মানে দরদাম। ভাই এই যে ফুল পড়ে গেছে, ফুল পড়ে গেছে, ফুল দেখেন, শক্তিশালী গরু তো, ফুল একদম পড়ে যাবে।
ভাই ফুল পড়ে যাবে ভাই এখন, ঠিক আছে, ফুল পড়ে যাবে মোটামুটি 10-15 মিনিটের মধ্যে ফুল পড়ে যাবে ভাই, পড়ে যাবে ভাই।
250 চাওয়া দাম, 20 লিটারের গাভি।
250, 20 লিটার জেনুইন 20 লিটার দুধ হবে ভাই।
চলেন 5 নম্বরের গাভি দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভি গরু নিয়ে আসলেন, এর তো এক ফোঁটা কালো রঙও নাই, ফিট সাদা, লেজ থেকে শুরু করে খুর, পূর্ণিমা।
এটা ভাই অরিজিনাল ভাই রানী শঙ্কর ভাই, রানী শঙ্কর পূর্ণিমা ভাই, এটা পূর্ণিমা রানী শঙ্কর একদম।
আচ্ছা পরিমণি না, না পূর্ণিমা। আচ্ছা এটা হচ্ছে পূর্ণিমা গাভি। গাভীর দাঁত কয়টা? পূর্ণিমা তো বুড়ি হয়ে গেছে ভাই।
দাঁতে ভাই আপনার চার দাঁতে 6 দাঁত।
আচ্ছা এটাও তাহলে 6 দাঁত, দ্বিতীয় রাউন্ড নাকি?
এমনি পরিমাণে তো হলো প্রথম বিয়ান হবে।
আচ্ছা এটা হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমার দাঁত হচ্ছে 6টা, দ্বিতীয় বিয়ান।
পূর্ণিমা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
পূর্ণিমার সময় আছে কতদিন বাচ্চা তো হয় ভাই?
এখনো টাইম আছে ভাই 15 দিন ভাই, 15 দিন।
আরো 15 দিন। আচ্ছা, বাট জরায়ু এগুলো কিন্তু গ্যারান্টি।
বার ধরো ভাই একদম গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই।
পূর্ণিমার দুধ হবে কত লিটার ভাই?
এটা প্রথম বিয়ানে দুধ হয়েছে ভাই 22 লিটার প্রথম বিয়ানে ভাই।
বলেন কি, মাথায় নষ্ট। এই বিয়ানে গ্যারান্টি হবে না?
এই বিয়ানে ভাই জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পূর্ণিমাকে নিলেই 25 লিটার নাকি গ্যারান্টি?
হ্যাঁ একদম গ্যারান্টি।
কম পড়লে জনি ভাইয়ের গাড়ি ভাড়া কার?
কম পড়লে গরু আমার ভাই, জনি ভাই। গাড়ি ভাড়া দর্শকের,
না, গাড়ি কম পড়লে গাড়ি ভাড়া আপনার।
ও গাড়ি ভাড়া আমার, সমস্যা নেই।
ঠিক আছে। পূর্ণিমার দাম কত ভাই?
দাম চালি ভাই আসলে রেডি করে ভাই, রেডি করে বেচতে তো মনে করেন যে 3.5 লাখ টাকা ভাই।
বুড়ি হয়ে গেছে কিন্তু সেই ভাই দাম চাইেন। আচ্ছা, এখনকার দাম কত?
এক কি আপনার দেখি মনে হয় যে বুড়িয়ে, আসলে কি বুড়িয়ে গরু ভাই?
না 6 দাঁত তো এখনো না, 2 দাঁত বললেও কেউ অবিশ্বাস করবে না।
না ভাই, এটা কিন্তু মান করলাম ভাই, এটা কি অরিজিনাল বুড়ি কন?
আমি পূর্ণিমার কথা বলতেছি।
সে পূর্ণিমা কথা বাদ দেন,
তো পূর্ণিমাকে যেরকম বোঝা যায় না, একেও কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন 6 দাঁত হয়ে গেছে, যদি 2 দাঁত বলেন তাও মনে হবে যে দুই দাঁতের গাভী।
গরু তাও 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 মনে হয় ভাই লেগেলে ভাই আসলে গরু একটা বাচ্চা দিতে ভাই চার দাঁত।
আচ্ছা, আমরা জাস্ট উদাহরণের জন্য কিন্তু এই শব্দগুলো ব্যবহার করি, শব্দ চয়নে ভুল থাকলে মাফ করে দিবেন। দাম কত চাচ্ছেন?
আসলে রেডি করে বেশি তো ভাই 3.5 লাখ বেচা হবে ভাই, কিন্তু এই অবস্থা যদি কোনো দর্শক ভাই লেয় দাম পড়বে ভাই 3,20,000, 3,20,000।
আচ্ছা, হ্যাঁ, 3,20,000। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ দরদাম করার অবশ্যই সুযোগ আছে।
এই 3 ভাঙে বিক্রি করবে না ভাই?
আচ্ছা 3 ভাঙিয়ে বিক্রি করো ভাই একটু,
তাহলে দাম চান 3 ভাঙে কত?
2,90,000 যান, হ্যাঁ 2,90,000 যান দিলাম, ঠিক আছে।
290 চাওয়া থাকলেও খামারিরা দরদাম করে নিবে। ঠিক আছে, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 6 নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এগুলো আমরা মিনি হাতি বলি।
এটা সুরসারা হাতি ভাই, দেন আমার রাখাল হলো 5 ফিট 7 ইঞ্চি, সেটা দেন মনে করেন যে গরু মাথা কত উঁচা ভাই, বিশাল সাইজের একটা গাভি ভাই, সবচাইতে বড় গাভি ভাই এটা।
আচ্ছা, বিশাল সাইজের গাভী, সবচেয়ে বড় গাভী আজকের এবং সবচেয়ে সুন্দর বাটের গরু।
জি জি জি,
এই বাটে এক ফোঁটা টান লাগে না। দাঁতে কয়টা?
দাঁতে ভাই দুইটা ভাই।
একটু আপনি পিছনে যান তো দেখি, দেখা যায় না।
এই দেখেন ভাই, আমার দেখাই যায় না ভাই,
আচ্ছা, এখানে সাইডে, পিছনে যাওয়া যাবে না, হ্যাঁ এখানে দাঁড়ান, দেখেন কত বড়,
আমাকে লিয়েন ভাই, দেন আমার মাথার উপর দুটো আছে, পিছনে পিছন এটা আপনার তাও মোটামুটি 5 ফিট 5 ইঞ্চি আছে ভাই।
কত বড় গাভী। আচ্ছা, দাঁতে 2 দাঁত।
দাঁতে ভাই দুইটা ভাই, দুই দাঁত।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা ভাই আপনার 14-15 দিন টাইম আছে ভাই। বানগুলো দেন ভাই, একদম চারটা বাট ভাই, একদম স্কোয়ার ভাই।
বাটগুলো 100 100 বাট। আচ্ছা, এগুলো
আমার যে খামারি ভাইরা নিবি, এটা প্রথম মেনে 25 লিটার দুধ পাবি ভাই, জার্নি করবে কোনো সমস্যা নেই।
জার্নি করবে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
যারা বাচ্চা বের করে নিতে চায়
বাচ্চা ভাই করে আসলে ভাই 15 দিন তো গরু রাখা যায় না ভাই, বুঝছেন?
খরচ দিয়ে দিলাম,
তারপর আমার ঘর দুটো আছে তো অসুবিধা নেই ভাই, টাকা অর্ধেক দিলে পারে ভাই আমি গরু রাখিয়ে দেবো, বাচ্চা ডেলিভারি করে দেবো।
টাকা অর্ধেক দিয়ে দিল, সমস্যা আছে? দাম কত?
দাম ভাই 3.5 লাখ চাই, 350।
350 চান। আপনি তো বললেন 3-এর উপর কোনো গরু নাই, তাহলে ছোট করে বলে দেন, 3 ভেঙে বলে দেন,
তাহলে ভাই দামাদামি করা যাবে না কিন্তু, একদম কয় দেই 85,000 ভাই দাম, 2,85,000।
বলেন। 285। আচ্ছা, দরদামের সুযোগ আছে হালকা।
দর দামে ভাই হালকা একটু জ্বালা ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01723928286।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটা।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে তো দোয়াল গরু বেশি দেখালাম ভাই। দোয়াল গরুগুলা আমার খামারি ভাইরা সরজমিনে এসে দোয়া দেখে নিতে পারবে, কোনো চান্স নাই ভাই।
তাহলে কিন্তু ঠকা থাকে না। আর প্রেগনেন্ট গুলো বাট জোরের গ্যারান্টি দেওয়া আছে।
আর এগুলো জ্ঞানী থাকবে ভাই। আর আমাদের এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই, এটা কিন্তু আসলে অন্যান্য জায়গায় দেয় না ভাই, মানে মাছ বেশি ভাই ডাল উপর করে, কিন্তু আমরা কিন্তু তা করিনি ভাই।
আচ্ছা, মুখে বলে, মুখে অনেক জায়গায় বলে আসেন, থাকা খাওয়ার সুযোগ আছে।
কিন্তু আমার এখানে আসে ভাই অনেকে, আমার বেশিরভাগ কাস্টমারই আমার এখানে ভাই থাকে ভাই, থাকা খাওয়ার ওই হোটেলে থাকা লাগবে না ভাই।
আচ্ছা,
আমার নিজ বাড়িতেই থাকবে, থাইকে দেখে শুনে প্রয়োজনে একদিনের জায়গায় 2-3 দিন থাইকে দোয়াল গরুগুলি দুধ চেক করে নিবি ভাই।
এখানেই থাকার সুযোগ। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ।